দিল্লিতেই শেখ হাসিনা অফিস খুলে বসলেন। আওয়ামী লীগের সকল কার্যক্রম চালাবেন দিল্লি থেকে এবং সেখানে ঢুকলেই প্রত্যেকটি নেতাকর্মী বিভিন্ন দেশ থেকে জড়ো হচ্ছেন সেখানে, সেটা আবার নরেন্দ্র মোদীর প্রোটোকলে, এবং তারা বসছেন সেখানে, কোনো রকম মোবাইল ফোন কোনো কিছু নিয়ে ঢুকতে পারবে না। শেখ হাসিনা সেখানে বসেই জানিয়ে দিলেন কবে বাংলাদেশে ঢুকছেন তিনি এবং কিভাবে সেখান থেকেই সব কার্যক্রম পরিচালনা করবেন।
আওয়ামী লীগের নেতাকর্মীরা যেখানে শেখ হাসিনাকে একসময় মায়ের মতো মানত, তারাই কেন শেখ হাসিনার আহ্বানে মাঠে নামছেন না? নির্বাচনের মাত্র দেড় সপ্তাহ বাকি, অথচ এখনো কোনো সাড়া শব্দ নেই দেশের সবচেয়ে পুরনো এই দলটির। কেন আসলে? কেন দাঁড়াতে পারছে না আওয়ামী লীগ?
দর্শক, শেখ হাসিনা ফেরার কথা স্পষ্ট করে জানিয়ে দিলেন এবং তারপর আমরা যেটা আসলে দর্শক যেটা ভাবেছিল এতদিন থেকে যে শেখ হাসিনা মনে হয় আসলে কোনো প্ল্যান করতেছে না, শেখ হাসিনা মনে হয় মুখ বন্ধ করেই আছে, নির্বাচন শেষ হয়ে যাবে তারপর শেখ হাসিনা দেশে ফিরবেন। কিন্তু আপনার ধারণা ভুল। শেখ হাসিনা অলরেডি ইন্ডিয়ার মধ্যে নরেন্দ্র মোদী তাকে জায়গা দিয়েছেন, সেখানে আওয়ামী লীগের অফিস খুলে বসেছেন। যেটা দর্শক আজকের ভিডিওটি দেখার পর আপনাদের পুরো মাথা মানে উল্টে যেতে পারে। দর্শক, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে মিস করা আপনার কোনোভাবেই ঠিক হবে না। পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। শেখ হাসিনা ফেরার পথ রোডম্যাপ জানিয়ে দিলেন এবং শেখ হাসিনা বরংবার অনলাইন থেকে তিনি বার্তা দিচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, তারা যেন মাঠে নামে, রাস্তায় নামে, কিন্তু কেউই নামছে না। অবশেষে তিনি কেন অফিস খুলে বসলেন? দর্শক, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না, কোনোভাবেই একটু স্কিপ না করে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তার আগে আমরা দেখব শেখ হাসিনার ব্যাপারে এক মানে জরিপে এসেছে, তিনি আসলে অফিস খুলে বসছেন, সে ভিডিওটি দেখবো এবং আস্তে আস্তে কবে আসবে শেখ হাসিনা সে ভিডিও দেখানো হবে। তাই অপেক্ষা করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, সংশ্লিষ্ট ভিডিওটি দেখে আসি। চলুন দেখা যাক।
ঘটনা, যতগুলি খুন খারাপি, এই সিডি।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর প্রথমবারের মতো যুক্তরাজ্য আওয়ামী লীগের শীর্ষ পাঁচ নেতা দিল্লিতে গিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন। একুশ জানুয়ারি অনুষ্ঠিত এই বৈঠকটি এতটাই গোপনীয় ছিল যে মোবাইল ফোন সহ কোনো ব্যক্তিগত সামগ্রী বহনে নিষেধাজ্ঞা ছিল। আর সাক্ষাতের খবরটিও প্রায় দীর্ঘদিন ধরে গোপন রাখা হয়। বৈঠক সংশ্লিষ্ট সূত্র জানায়, ভারত সরকারের কঠোর নিরাপত্তা বেষ্টনীর মধ্যেই এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। নিরাপত্তা বাহিনীর বিশেষ গাড়িতে করে ওই প্রতিনিধি দলকে নিয়ে যাওয়া হয় দিল্লির সে প্রাসাদে, যেখানে গত বছরের আগস্ট থেকে অবস্থান করছেন শেখ হাসিনা। সেখানে পাঁচ ঘন্টা অবস্থানকালে শেখ হাসিনা নেতাদের সঙ্গে রাজনৈতিক পরিস্থিতি, দেশের ভবিষ্যৎ এবং দলের সামনে থাকা চ্যালেঞ্জ নিয়ে বিস্তারিত কথা বলেছেন। উপস্থিত নেতাদের একজন বলেন, তাকে আত্মবিশ্বাসী বলে মনে হয়েছে, শারীরিকভাবেও তিনি সুস্থ, সামান্য ওজন কম মনে হলেও কোনো অসুস্থতার লক্ষণ ছিল না।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
এদিকে ভারতে তার আশ্রয়স্থলটি কড়া নিরাপত্তা বলয়ে ঘেরা, যেখানে কয়েক স্তরের প্রোটোকল পেরিয়ে তবেই ভেতরে যাওয়া যায়। সূত্র বলছে, দিল্লির এই সুসজ্জিত প্রাসাদে শেখ হাসিনাকে ঘিরে আছেন বহুজন, কেউ নিরাপত্তার দায়িত্বে, কেউ আবার ব্যক্তিগত সেবায়। তার ছোট বোন শেখ রেহানা নিয়মিতই লন্ডন থেকে দিল্লিতে গিয়ে কিছুদিন অবস্থান করছেন এবং ঘনিষ্ঠভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। যদিও অনলাইনে বার্তা ও বিবৃতি দিয়ে দলের সঙ্গে যোগাযোগ রাখছেন শেখ হাসিনা, তবে তাকে এখনও কোনো ভিডিও বা জনসম্মুখে দেখা যায়নি। এরই মধ্যে দলীয় রাজনীতিতে শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে নতুন প্রশ্ন উঠেছে। সম্প্রতি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তার ছেলে সজীব ওয়াজেদ জয় ইঙ্গিত দেন, আওয়ামী লীগ যদি আবার রাজনীতিতে ফেরার সুযোগ পায় তবুও শেখ হাসিনা নেতৃত্বে ফিরবেন এ সম্ভাবনা ক্ষীণ। জয়ের দাবি, তার মা রাজনীতি থেকে সরে যাওয়ার পরিকল্পনা করছেন এবং অবসর নিয়ে দেশে ফিরতে চান। অন্যদিকে গণ অভ্যুত্থানের আগে টানা পনেরো বছরের শাসনামলে গুম, বিচার বহির্ভূত হত্যাসহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। সহিংসতায় আনুমানিক এক হাজার চারশো জনেরও বেশি নিহত হওয়ার বিষয়টি জাতিসংঘ নিশ্চিত করেছে। এসব অপরাধের বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে হস্তান্তরের জন্য অন্তর্বর্তী সরকার একাধিকবার ভারত সরকারকে অনুরোধ জানিয়েছে। যদিও দিল্লি এ বিষয়ে এখনও কোনো স্পষ্ট অবস্থান নেয়নি। আর ভারতের এই নীরবতাই বর্তমান রাজনৈতিক অস্থিরতায় নতুন মাত্রা যোগ করেছে। Desk report, Ekushey television.
দীর্ঘদিনের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিএনপি এবং তারেক রহমানের প্রতি শেখ হাসিনার সুর ছিল অভাবনীয়ভাবে নমনীয়। তিনি বিএনপিকে একটি বিশ্বাসযোগ্য সংসদীয় দল হিসেবে অভিহিত করেছেন। যখন জামায়েত ও এনসিপির চাপে বিএনপি কিছুটা কোণঠাসা, তখন হাসিনার এই মন্তব্য কি কোনো নতুন মেরুকরণের ইঙ্গিত? তিনি স্পষ্ট করেছেন যে তার মূল লড়াই এখন ডক্টর ইউনূস সরকার এবং জামায়েত এনসিপি শক্তির বিরুদ্ধে। চব্বিশে আগস্টের সেই নাটকীয় পট পরিবর্তনের পর থেকেই প্রশ্ন ছিল, কবে ফিরছেন শেখ হাসিনা? তবে দীর্ঘ নীরবতা ভেঙে ভারতের প্রভাবশালী গণমাধ্যম জি চব্বিশ ঘণ্টাকে দেওয়া তার সাম্প্রতিক সাক্ষাৎকারটি রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছে।
সাংবাদিকের প্রশ্নটি ছিল চমকপ্রদ, ফিরবেন কবে নয়, বরং ফেরার পর আপনার অগ্রাধিকার কি হবে? এই একটি প্রশ্নই যেন নিশ্চিত করে দিচ্ছে যে শেখ হাসিনার প্রত্যাবর্তন এখন কেবল সময়ের ব্যাপার। সাক্ষাৎকারে শেখ হাসিনা অত্যন্ত কৌশলী অবস্থান নিয়েছেন। তিনি বর্তমানে বাংলাদেশে চলা মব জাস্টিস এবং অর্থনৈতিক স্থবিরতার কড়া সমালোচনা করে সমাধান হিসেবে একটি গ্রহণযোগ্য নির্বাচন দাবি করেছেন। সবচেয়ে বড় চমক ছিল তার ঘোষণা, নির্বাচনের ফল যাই হোক, আওয়ামী লীগ তা মেনে নিতে প্রস্তুত। বিশ্লেষকরা মনে করছেন, এর মাধ্যমে তিনি আন্তর্জাতিক মহলে নিজের গণতান্ত্রিক ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টা করছেন। আওয়ামী লীগকে পরিবারতন্ত্র থেকে বের করে এনে মেধাবী ও যোগ্য তরুণদের হাতে তুলে দেওয়ার ইচ্ছাও প্রকাশ করেছেন তিনি। তবে তার শর্ত একটাই, আগে রাজনৈতিক মাঠ উন্মুক্ত করতে হবে এবং দলের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। এই সাক্ষাৎকার কি কেবলই একটি বক্তব্য, নাকি বাংলাদেশের আসন্ন নির্বাচনের মাত্র দুই সপ্তাহ আগে এক সুগভীর রাজনৈতিক রণকৌশল? শেখ হাসিনার এই নতুন রূপরেখা কি তারেক রহমানকে নতুন কোনো সমীকরণে আগ্রহী করবে, নাকি মাঠের রাজনীতি আরও উত্তপ্ত হবে, তা এখন কোটি টাকার প্রশ্ন।
এই বিএনপি চাচ্ছে না ভোট দিতে, আর এনসিপি চাচ্ছে হ্যাঁ ভোট দিচ্ছে। এখন এখানে ভাই দুই দুইটা কারণ আছে। বিএনপি কেন না ভোট দিতে চাচ্ছে? বিএনপি যে জিয়া রহমান, ইনি একটা মুক্তিযোদ্ধা, ইনি একটা মুক্তিযোদ্ধা। আবার আপনার হ্যাঁ ভোট ডক্টর শফিকুর রহমান, ইনি হলো আমাদের বাংলাদেশের একাত্তরের যুদ্ধ অপরাধী। এখন ইনি যদি হ্যাঁ ভোট পাশ করতে পারে, তাইলে আমাদের পাকিস্তানের আমলে যে সংবিধান আছে এই সংবিধান চলবে। আর তারেক রহমানের যুক্তি যে আমি যদি না ভোট দেই তাইলে আমার বাবার ইতিহাস থাকবে, এই বঙ্গবন্ধুর ইতিহাস থাকবে। তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই সোনার বাংলাদেশ আজকে পাইছে। তারেক রহমান যে মানিত খাড়া হয়ে নির্বাচন করতেছে তার ইতিহাস ধরে রাখার জন্য। এই কারণে তারেক রহমান বলতেছে যে না ভোট দেওয়ার জন্য। যে তারেক রহমান বোঝে যদি আমি হা ভোট দেই তাইলে কখনো আমি জিয়া রহমানের সন্তান যে এইটা বলতে পারবো, কখনো আমি বাংলার মাটির খাড়া থেকে বলতে পারবো না যে আমি হলো হলো একটা মুক্তিযোদ্ধার সন্তান, কেননা এই ক্ষমতা হারাই যাবে যেহেতু। আর এনসিপি জামাতি এরা চাচ্ছে পাকিস্তানের সংবিধানটা আমার এই পাক এলো বাংলার মাটিতে তৈরি হোক। যেমন কালকে একজন এক মুরব্বী আসছিল, বিদেশের হলো সংবিধান তিনি হলো চাচ্ছেন এই বাংলার মাটিতে, কিন্তু তিনি কেন বিদেশের হলো সংবিধান চাচ্ছেন? তার মনেও করা হবে তার মা তার তার মা কোনো পাকিস্তানের বীজের লগে আসছিল, এই কারণে তিনি হলো পাকিস্তানের সংবিধান চাচ্ছে। কিন্তু আমি তো কোনো পাকিস্তানি বীজ না, আমি চাইবো বাংলাদেশে একাত্তরের পরে যে সংবিধান হইছে, যে দেশটা সুন্দরভাবে তৈরি করছে, তাকে আমি চাইব। তা তার জন্য তারেক রহমান এইটা গুরুত্বপূর্ণ দিচ্ছে, আমি তার ধন্যবাদ জানাই। আর আমরা সকলকে বলতে চাই যে বাংলাদেশের আধার যে জনগণ আছে, এই জনগণকে বলতে চাই তারা নার পক্ষে ভোট দিবেন, কোনো হার পক্ষে দিবেন না। কেননা আমার বাংলাদেশ কখনো এই সোনার বাংলাদেশ পাকিস্তান হইতে দিবেন না, আমি এইটুকুই জানি। আর আপনারা জানেন এই যে হ্যাঁ ভোট আর না ভোট নিয়া, এইটা শুধু আসিল হ্যাঁ ভোট হবে না ভোট হবে, এর কোনো মনোনয়ন পত্র আসিল না। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মনোনয়নও করা হয়েছে, এখানে একজন নমিশনও নিয়েছে যে হ্যার পক্ষে। তাহলে যদি এইটা নার পক্ষে দেওয়া হইতো, এমন ডিক্লেয়ার করে দিত তারা ডক্টর মোহাম্মদ ইউনূস যে হ্যাঁ বোধেরও মনোনয়ন পত্র দেওয়া হবে, না বোধেরও দিতে হবে, তাহলে আমরা রিক্সাওয়ালারা নার পক্ষে থেকে আমরা হলো মনোনয়ন নিতাম, যে দেখি আমরা জিততে পারি কিনা। কিন্তু এরা একজাতীয়ভাবে করছে, হ্যাঁ মোদের মনোনয়নপত্র দিচ্ছে কিন্তু না মোদের দেয় নাই। তাহলে এই যে এতে জনগণের কি ধোকায় ফেলাইছে। তারা দিতে পারতো দুইজন দুইজন কারে, হ্যাঁ মোদেরও মনোনয়ন পত্র না মোদেরও। তাহলে যদি হ্যাঁ না মোদের যদি কেউ না নিত, আমরা রিক্সাওয়ালারা তিনশো আসন নিয়ে নিতাম, যে না ভোটের পক্ষ থেকে আমরা মনোনয়ন নিলাম। যদি এক লাখ রাখতো, যদি পাঁচ লাখ রাখতো, আমরা নিতাম, নিয়ে আমরা খাড়া হইতাম। তাও একাত্তরের সংবিধান আমরা টিকে রাখতাম। যেহেতু আমি যদি নার পক্ষে নির্বাচন করি, তাহলে আমার পক্ষে কি জনগণ থাকবে না? আমি বুঝতে পারবো না যে আমি কয়টা ভোট পাইলাম? আর এখানে বুঝতে পারবেন যে কে কয়টা ভোট পাইলো, না কয়টা পাইলো, হ্যাঁ কয়টা পাইলো। এতে বুঝাইছে যে না হ্যাঁ এমনিতেই পাস, নার কোনো খাবার নাই, এতে এরা বুঝাইছে। তাই এই মন এইটা চেঞ্জ করে যে রিক্সাওয়ালা হোক, যে যেতই হোক, এই যে না নমিশন যেন ওরা নিতে পারে, আমরা না নমিশন নিয়ে মুক্তিযোদ্ধার পক্ষ হয়ে আমরা নির্বাচন করব তিনশো আসনে। ওরা হ্যাঁ নিচ্ছে, আমরা না নিব। এখন তিন লাখ লাগুক, পাঁচ লাখ লাগুক, আমরা নিব। যেহেতু আমাদের একাত্তরের সংবিধান টিকে রাখতে হবে, আমারও জনপ্রিয়তা আছে, আমিও নিব।
এই যে আসিফ তথাকথিত উপদেষ্টা ছিল, হ্যাঁ, দেশটাকে লুটে খেয়েছে। এই উপদেষ্টা থেকে পদত্যাগ করার পরে এদেরকে যে পাবলিক গণধোলাই না দেওয়ার কারণে, পাবলিক গণধোলাই না দেওয়ার কারণে এই বাচ্চা উপদেষ্টারা, লুটেরা বাচ্চা উপদেষ্টারা, হ্যাঁ, মাঠে হুমকি দামকি দিচ্ছে, নির্বাচনে যাবে না, এটা যাবে না, সেটা যাবে না, করবে না, ঠিক আছে। নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে এনসিপি এবং জামাত।
এনসিপি, জামাত, ইউনূসের উপদেষ্টারা, ইউনূস স্বয়ং, ইউনূস এদিকে বলতেছে, বিএনপিরে বলতেছে আমি আছি, তোমরা কাজ করো, ঠিক আছে, আমি তোমাদের সাথে আছি। জামাতকে বলতেছে হ্যাঁ আপনারা মাঠে লাফান, এনসিপিরে বলতেছে আপনারা মাঠে লাফান, এটা হুমকি দেন সেটা হুমকি দেন, ঠিক আছে। ইউনূসের ধান্দা হচ্ছে দেশে একটা দুর্ভিক্ষ লাগানো, একটা গৃহযুদ্ধ লাগানো, একটা গৃহযুদ্ধ লাগানোর মধ্য দিয়ে একটা দুর্ভিক্ষ পীড়িত রাষ্ট্র যেটাকে আমেরিকা কন্ট্রোল করবে, আমেরিকা যা হচ্ছে তাই করবে, এটা হচ্ছে ইউনূসের এজেন্ডা। আমি অনেকবার বলেছি, কোনো সুদখোর কোনো মানুষের কল্যাণ করে না, কোনো দেশের কল্যাণ করে না। বিগত দেড় বছরে এরা কি অন্য দেশের কি উন্নয়ন করেছে, কি কল্যাণ করেছে, কি ভালো করেছে, সব আপনারা দেখেছেন, ঠিক আছে। সুতরাং এই যে আসিফ অপদেষ্টা লুট লুণ্ঠন করে দেড় বছরের দেশ লুট করে, নাহিদ দেশ লুট করে, উপদেষ্টারা দেশ লুট করে, এখন কি করছে? লাফালাফি করছে। এই লাফালাফি বেশি দিন টিকবে না। জনগণ কিন্তু যখন দৌড়ানি শুরু করে দিবে, দৌড়ানি দিবে, তখন এইসব উপদেষ্টাদের টিকটিকিও আপনি খুঁজে পাবেন না। এই জন্য আমরা বলেছি, যেসব উপদেষ্টা এই লুটপাটে জড়িত, এই নির্বাচনের মেকানিজমে জড়িত, তাদেরকে জনতার আদালতে জনতার আদালতে বিচার বিচার করতে হবে। এছাড়া বাংলাদেশের মানুষ একটা সুন্দর রাষ্ট্র ব্যবস্থা কখনো পাবে বলে আমি মনে করি না।
দর্শক, ভিডিওটি দেখার পর আপনাদের কি মন্তব্য? রিক্সাওয়ালা মামা এবং যারা যে ঘটনাগুলো বললেন যে আসলে শেখ হাসিনা দেশে ফেরানো দরকার আর না ভোটে ভোট দিতে বলে, আপনারা সবাই অবশ্যই নির্বাচনে হ্যাঁ ভোট দিবেন। আমরা আসলে আজাদি হতে চাই, আমরা গোলামি করতে চাই না যে সরকার যে যিনি থাকবেন তার সন্তানই সরকার হবেন। আপনি সারা জীবন রাস্তাঘাটে মাইর খাইলেন, এত ত্যাগ সবকিছু বিনষ্ট করলেন, আমার জীবনকে বিনষ্ট করলেন, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আমরা আহ দেখা যায় যে আমরা শুধু এলাকার সভাপতি হই, এরকম ঘটনাই ঘটতেছে। এটাকে রুখে দিতেই প্রয়োজন আমাদের আসলে হ্যাঁ ভোটে ভোট দেওয়া। দর্শক, আপনারা আসলে কোন দলকে বাংলাদেশের বর্তমান এই বিশৃঙ্খলা অবস্থা, এই চাঁদাবাজি, সব টেন্ডারবাজি সবকিছু শেষ করতে অনেকেই লোকে মুখে বলছেন যে জামায়াত ইসলামী এটা কিন্তু আহ, মানে সুন্দর একটি দেশ উপহার দিতে পারে। সব দলকেই দেখেছি, এই দলটি দেখা দরকার, এটাই বলছেন অনেকে। দর্শক, আপনাদের মন্তব্য কি? কোন দল আসলে বাংলাদেশের সরকার হলে ভালো হবে বলে আপনি মনে করেন, সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।